শোন বলি টাকা তোর মুখ বাঁকা, শোন বলি টাকা তোর মুখ বাঁকা, তবু কেন তোর এত দাম? তুই যে এত মূল্যবান, তুই যে এত মূল্যবান। স্বার্থের দুনিয়া তোকে আজ নিয়া, স্বার্থের দুনিয়া তোকে আজ নিয়া, তুই অমূল্য রতন, তোর প্রেমে পাগল ইনসান, টাকার প্রেমে পাগল ইনসান। শোন বলি টাকা তোর মুখ বাঁকা, শোন বলি টাকা তোর মুখ বাঁকা, তবু কেন তোর এত দাম? তুই যে এত মূল্যবান, তুই যে এত মূল্যবান। টাকা আছে বলে কত বাহাদুরি, টাকা না থাকলে তুমি ভিখারি, টাকা থাকলে তুমি হবে ভালো বাপ, টাকা না থাকলে হবে ছেলের অভিশাপ। টাকা আছে বলে কত বাহাদুরি, টাকা না থাকলে তুমি ভিখারি, টাকা থাকলে তুমি হবে ভালো বাপ, টাকা না থাকলে হবে ছেলের অভিশাপ। টাকাই যেন ভরসা, টাকার এমন ক্ষমতা, টাকাই যেন ভরসা, টাকার এমন ক্ষমতা দেবে সেরা শোন, তোর প্রেমে পাগল ইনসান, টাকার প্রেমে পাগল ইনসান। শোন বলি টাকা তোর মুখ বাঁকা, শোন বলি টাকা তোর মুখ বাঁকা, তবু কেন তোর এত দাম? তুই যে এত মূল্যবান, তুই যে এত মূল্যবান। স্বার্থে দুনিয়া তোকে আজ নিয়া, স্বার্থে দুনিয়া তোকে আজ নিয়া, তুই অমূল্য রতন, তোর প্রেমে পাগল ইনসান। টাকার দুনিয়াতে যাহার টাকা আছে সত্যকে বলে দিতে পারে মিছে, দুনিয়াতে যাহার টাকা আছে সত্যকে বলে দিতে পারে মিছে। স্বার্থের দুনিয়া টাকার পিছে, উঁচু হলেও সে থাকে নিচে। সুন্দর যুবক গিয়ে বুড়ি করে বিয়ে, সুন্দর যুবক গিয়ে বুড়ি করে বিয়ে, টাকাই বাড়াই সম্মান, তোর প্রেমে পাগল ইনসান, টাকার প্রেমে পাগল ইনসান। শোন বলি টাকা তোর মুখ বাঁকা, শোন বলি টাকা তোর মুখ বাঁকা, তবু কেন তোর এত দাম? তুই যে এত মূল্যবান, তুই যে এত মূল্যবান। দুনিয়াটা বড় স্বার্থপর, আজ তুমি বন্ধু কাল বিষধর। দুনিয়াটা বড় স্বার্থপর, আজ তুমি বন্ধু কাল বিষধর। স্বার্থের দুনিয়া কেউ কারো না, আঘাত পেলে ময়না কথা কয় না। স্বার্থ ছাড়া দেয় না কেউ ধরা, স্বার্থ ছাড়া দেয় না কেউ ধারা অর্থ মূল কারণ, তোর প্রেমে পাগল ইনসান, টাকার প্রেমে পাগল ইনসান। শোন বলি টাকা তোর মুখ বাঁকা, শোন বলি টাকা তোর মুখ বাঁকা, তবু কেন তোর এত দাম? তুই যে এত মূল্যবান, তুই যে এত মূল্যবান। ক্ষণিকে অনেকে ভালোবাসে, আপন হয়ে থাকে পাশে। ক্ষণিকে অনেকে ভালোবাসে, আপন হয়ে থাকে পাশে। বিপদে ফেলে তোমায় দেবে আঘাত, বিনা স্বার্থে থাকে তোমার মা বাপ। রক্তের বন্ধন নয় টাকার মতন, রক্তের বন্ধন নয় টাকার মতন, বলে এমে হান্নান, তোর প্রেমে পাগল ইনসান, টাকার প্রেমে পাগল ইনসান, তোর প্রেমে পাগল ইনসান, টাকার প্রেমে পাগল ইনসান। নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। স্বার্থের দুনিয়া দেখুন, টাকাকে এতই ভালোবাসে, স্বামী যদি একটু গরিব হয় তাহলে স্ত্রী স্বামীর সাথে অসৎ ব্যবহার করে। স্বামী যদি ঈদের দিনে ভালো পোশাক দিতে না পারে, ভালো টাকা হাতে তুলে দিতে না পারে, ভালো সোনা গহনা, ভালো সুন্দর ড্রেস না কিনে দিতে পারে, স্বামীর সাথে অসৎ ব্যবহার করে এক শ্রেণীর নারীরা আছে। অনেক ছেলেরা আবার আছে স্ত্রীদের সাথে অসৎ ব্যবহার করে। দেখুন, টাকাই যেন সবকিছু না, এগুলো থেকে আমাকে দূরে, আমার আপনাকে দূরে সরে আসতে হবে। আল্লাহ আল্লাহ রসুলের পথ মতকে অনুসরণ করতে হবে, সেই মতো চলতে হবে, অল্পতেই সন্তুষ্ট হতে হবে, তবেই মন ভালো থাকবে। শুনলেন আমার কণ্ঠে গজল।